আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি কচি ডাব। আচ্ছা, এই ডাবটা থেকে কি হতে পারে?
আঁশ বেরোবো, আঁশ বারে, হ্যাঁ আঁশ বের করবো,
এই আঁশ বের করবেন, তাই না? আচ্ছা, এই যে এই আঁশ। আচ্ছা, এই আঁশ দিয়ে কি হবে?
কাঁথা তৈরি হবে।
আচ্ছা, এই যে কচি ডাব বা পাকা ডাব বা যাই বলেন না কেন, তাই দিয়েই।
সবটা দিয়ে আমরা কাঁথা তৈরি করতে পারি।
আচ্ছা, সেই কাতা কি কি কাজে লাগে?
কাঁথা দিয়ে জাহাজের রশি হয়, ঘর বান্ধার কাজে লাগে, গুলা বান্ধার কাজে লাগে, পাটা বোনা যায়।
আচ্ছা, খুলনার একটি গ্রামের কয়েকটি পরিবার আজও দেখেন এই নারকেলের ছোবড়া থেকে, অর্থাৎ নারকেল থেকে এক ধরনের আঁশ বের করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আঁশ, এই আঁশ থেকে উন্নত মানের সুতা বা কাতা তারা বের করতেছে। তো কিভাবে সেটা হচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই নেন, এটা থেকে কিভাবে সুতা তৈরি হয় আমাদের একটু দেখান।
ভালো মজবুত হবে দড়ি?
হবে হবে
কত বছর ধরে এই ডাব দিয়ে দড়ি বানান?
পঞ্চাশ ষাট বছরের উপরে।
বাবা, পঞ্চাশ ষাট বছর।
হুম, আমাকে বয়সই তো পঞ্চাশ হয়ে গেছে। আর আমার মা চাষিরা আরো আগে তৈরি করেছে।
এটা হচ্ছে কাতা তৈরি সেই বিশেষ মুহূর্ত। দেখতে পাচ্ছেন আদিম একটি যন্ত্র যেটা পায়ের সাহায্যে চলতেছে, এখানে ঘুরতেছে, আর এটা হচ্ছে সেই কাতা তৈরি হচ্ছে। এক হাতে সেই নারকেলটার আঁশ, এক হাত দিয়ে অল্প অল্প করে আঁশ দিচ্ছে, এখানে ঘুরতেছে, তার ফলে এখানে দেখেন এক ধরনের সুতা তৈরি হচ্ছে। এটাই কি শেষ? আর কোনো কাজ আছে?
আচ্ছা,
কি কাজ আছে?
এটা দিয়ে আর দুটো মেশিন আছে, সেই মেশিনের সাহায্যে একটা কাঠি ধরে পাকা দিয়ে দুটো একসাথে ফেলানো হয়।
দুইটা একসাথে আর কি পেঁচানো হচ্ছে, তবেই শেষ।
তবে সাতশো টাকা
তারপরে কত করে কেজি বিক্রি হবে? সাতশো টাকা কেজি। এই যে কাতা তৈরি হচ্ছে, একদিনে কতটুকু বানাতে পারেন আপনি?
একদিনে আমরা এক কেজি বানাতে পারি, সাতশো টাকা
এক কেজি। দাম কত? সাতশো টাকা। এত পরিমাণে কাতা এই এলাকার মানুষ তৈরি করে,
ঘর করি বানাই।
করে।
এই যে পরিমাণে নারকেলের খোসা আপনারা কোথায় পান?
আমরা আর একজন ব্যাপারী আছে পাশের গ্রামে, সেখান থেকে কিনে নিয়ে আসি।
কত করে, কিরকম কি?
আটশো টাকা, সাতশো টাকা সোয়া সোয়া
কুড়ি। একশো নারকেলের খোসা আটশো টাকা।
সাতশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুলনার একটি গ্রামের কয়েকটি পরিবার আজও এই পেশার সাথে যুক্ত আছেন। এটা তো আপনাদের প্রায় শত বছরের পুরনো পেশা।
শত বছর আমি বয়স চলে গেলে এই জন্মের তো করতেছি,
আপনার বাবা মা তো তারাও করছে।
তারাও করেছে, তারই কাছে আমরা শিহা
আচ্ছা, তো আপনারা দেখতে পেলেন আমার দেওয়া একটি নারকেল থেকে আঁশ বের করে কিভাবে দড়ি বা এই যে কাঁথা তৈরি করা হচ্ছে। এ থেকে জাহাজেরও কাছে হয়, আস্তে আস্তে ধীরে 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 অনেক মোটা বানানো হয়, তাই না?
যাদের কাছে ধীরে ধীরে অনেক মোটা বানানো হয়।
আচ্ছা, এগুলো মানে দাম এত বেশি হওয়ার কারণটা কি?
দাম বেশি আর কারণে ছোট কাঁথা কাটলে দাম বেশি আর মোটা তাহলে দাম কম হয়,
আচ্ছা আচ্ছা, মানে টেকসই তো অনেক।
টেকসই অনেক।